এই হচ্ছে ব্লগার বাহিনী, হ্যাঁ, এই হচ্ছে ব্লগারদের জীবন।
ব্লগার যেখানে যায় আসতে বইতে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার আরো একটি নিউ ব্লগে। কুমিল্লার সকল কন্টেন্ট ক্রিয়েটর সবাই মিলে আমরা চলে আসলাম আজকে চা প্রেমিতে। আর চা প্রেমিতে আসার একটাই কারণ, সেটা হচ্ছে আজকে আমাদের সকলকে ইফতারের জন্য ইনভাইট করেছিল চা প্রেমীর মালিক স্বপ্ন নেওয়াজ ভাইয়া।
কারণ আর
এই ইনভাইটটা কিন্তু সাইফুলের মাধ্যমে আমাদের সবাইকে করা হয়েছে, তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সাইফুলকে।
কে
আমার মনে হয় কুমিল্লার এমন কোনো মানুষ বাকি নেই যে চা প্রেমী চিনে না। আর চা প্রেমীর উপরে দুইতলাতেই কিন্তু ক্যাফে নভেম্বর রেইন। চা প্রেমী আর ক্যাফে নভেম্বর রেইন এই দুইটা রেস্টুরেন্টই কিন্তু স্বপ্ন নেওয়াজ ভাইয়ার। প্রথমে আমরা চা প্রেমীতে একটু গিয়েছিলাম, তারপর আমরা দোতলাতে চলে এসেছি। তো আমরা কিন্তু সবাই ছিলাম এখানে, প্রায় ইফতারের টাইম হয়ে গিয়েছিল, তো আমরা ওয়েট করতেছিলাম কখন আজান দিবে আর খাবো আমরা। এই রেস্টুরেন্টের প্রত্যেকটা ডেকোরেশন আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই রেস্টুরেন্টটা নিরিবিলি পরিবেশে অবস্থিত। যারা নিরিবিলি পরিবেশে আসতে পছন্দ করেন তারা অবশ্যই এই রেস্টুরেন্টে আসতে পারেন। ওই দিন কিন্তু আমরা ব্লগার বাহিনী ছাড়া আর কেউই ছিল না এই রেস্টুরেন্টে।
পারেন।
একাই খেয়ে সবগুলা খাইতে পারবা তুমি? হ্যাঁ, খাইতে পারবো না।
সব খাবার একা তুমি খাইতে পারবা?
অবশ্যই খেতে পারবো, লাগলে আরেকটা।
আর এই যে দেখেন ব্লগারদের অবস্থা, খেতে নিলেও ভিডিও করতে হবে। আসলে এটাই তো ব্লগারদের বৈশিষ্ট্য, যেটাই করবে না কেন মাস্ট বি ভিডিও করতেই হবে, যে কোনো কিছুর বিনিময়ে হলো। তাদের খাবারের আইটেমগুলো আমার বেশ পছন্দ হয়েছিল, খাবারের টেস্টটাও অনেক বেশি মজা ছিল। আমরা খাওয়া দাওয়া শেষ করে দোতলা থেকে আবার নিচতলার চা প্রেমিতে চলে আসলাম। তো এখানে আমি একটু দুল খাচ্ছিলাম আর সুমাই আমাকে ভিডিও করে দিচ্ছিল। ইফতার করার পর চা না খেলে কি চলে? যারা চা লাভার তাদেরকে তো অবশ্যই চা খেতেই হবে। আর বিশেষ করে চা প্রেমীর চা তো কেউই মিস করে না। চা প্রেমীর চায়ের টেস্ট সম্পর্কে আমি আর কি বলবো নতুন করে, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন।
আর
যারা এখনো চা প্রেমীর চাটা ট্রাই করেন নাই অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন কেমন টেস্ট তাদের চায়ের। আমরা কিন্তু চায়ের পর্ব শেষ করে আবার দোতলাতে উঠেছি।
এই দেখো, হাই বেলো, হাই বেলো তো
স্যামসাং ভাই একটা বলে শেষ।
ফালাইছো?
এরকম
তুমি আর তো কারো নই, শুধু
40 সেকেন্ড হলে চলবে।
পরে আমি হাওলাত দিব।
আমার। যত দূরে সরে যাও রবে আমার শব্দ সময় তাকে ধরে রেখে স্মৃতির পাতায় শুধু তুমি আমার। কেন আজ এত একা আমি, আলো হয়ে দূরে তুমি, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না। আলো আলো আমি কখনো।
এক মিনিট,
লাইট গুলো জন্য।
আমি আবার গামো। ওই
ও মা, কে আসছে দেখছেন?
হ্যালো আপু, খেয়া খেয়া।
আপু।
হ্যাঁ আপা, খেয়া। ভালো।